আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি গাজরের লাড্ডু বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রথমেই আমি গাজরগুলো খুব ভালোভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে 1 কেজির বেশি গাজর নিয়েছি, এই জন্য কিন্তু আমরা দুইজন মিলে একসাথে গ্রেট করে নিচ্ছি, কারণ এই কাজটা করতে কিন্তু বেশ আমার কাছে কষ্ট মনে হয়, আমার হাত ব্যথা হয়ে যায়। আর খুব সাবধানে করতে হবে, একটু স্লিপ করলেই কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। হয়ে গেছে। এখন আমি এই গাজরগুলা হাত দিয়ে ভালোভাবে চিপে নিচ্ছি যেন রসটা বের হয়ে যায়, কারণ রসটা যদি বেশি থাকে তাহলে কিন্তু এই লাড্ডু খেতে ভালো লাগবে না। এই জন্য আমি খুব ভালোভাবে গাজরগুলো রস বের করে নিয়েছি চিপে। এখন একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘির মধ্যে আমি সরাসরি এই গাজর দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাজরটা দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব, ঘিটা যেন সব গাজরের সাথে ভালোভাবে মিশে যায়। এখন আমি চিনি দিয়ে দিব। চিনিটা এখানে আমি হাফ কাপের একটু কম দিয়েছি, কারণ আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব, এই জন্য চিনির পরিমাণটা কম দিয়েছি। তারপরও আপনারা টেস্ট করে বুঝে দিয়ে নেবেন। আর দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ তরল দুধ। দুধটা ভালোভাবে মেশানোর পরে আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টিনের একটু কম কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্ক দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্কে কিন্তু অলরেডি মিষ্টি থাকে, এই জন্য কিন্তু আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ এলাচের গুঁড়া। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু দুধটা শুকিয়ে ড্রাই হয়ে আসছে। এখন আমি বাদাম দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছিলাম, ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু লাড্ডু গালে বাঁধলে ভালো লাগবে না, এই জন্য আমি একদম ফিনিশিং করেই ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই 1 কেজি গাজরের জন্য আমি প্রায় 200 গ্রাম বাদাম নিয়েছিলাম, কারণ বাদামের পরিমাণটা বেশি দিলে এই লাড্ডুটা খেতে খুবই মজার হয়। আমি কিন্তু টেস্ট করে নিয়েছিলাম, মিষ্টিটা একদম পারফেক্ট আছে। আপনাদের কাছে কম বেশি মনে হলে দিয়ে নেবেন। সবশেষ আমি দিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু লাড্ডুটা ভালো হবে না, লাড্ডুটা খুলে যাবে, আটবে না। গুঁড়া দুধটা দেওয়ার কারণে আঠালো হয়ে যাবে মিশ্রণটি। হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিয়েছি। এখন আমি লাড্ডুগুলো বানিয়ে নেব।
হাতে ভালোভাবে ঘি লাগিয়ে নিয়ে লাড্ডুগুলো বানাতে হবে। আর এই লাড্ডুগুলো একদম গরম অবস্থায় বানানো যাবে না, হালকা একটু ঠান্ডা করে তারপরে লাড্ডুগুলো বানাতে হবে। প্রথম অবস্থায় কিন্তু লাড্ডুগুলো একটু নরম থাকবে, যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু নাড়ুর মতো একদম এঁটে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো লাড্ডু বানানো হয়ে গেছে। আপনারা চাইলে বড় ছোট আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের এই লাড্ডুর রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।